সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের এই bd business plus ইউটিউব চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা স্বাগতম। আজ আপনাদেরকে নিয়ে এসেছি নরসিংদীর মনোহরদীতে হাতিরদিয়া কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার দুপুর 1টা থেকে শুরু করে বিকেল 4টা পর্যন্ত চলে। বন্ধুরা, আমরা এই হাটটি ঘুরে দেখতে চাই, এই হাটে কি কি জাতের কবুতর এসেছে আর কোন জাতের কবুতরের দাম এখানে যারা বিক্রি করতে এসেছেন তারা কত চাচ্ছেন।
তবে আপনারা যারা নতুন খামার করার কথা ভাবছেন, অর্থাৎ যারা নতুন কবুতরের ফার্ম বা খামার করার কথা ভাবছেন কিন্তু তারা বুঝতে পারছেন না যে কম দামে ভালো মানের কবুতর কোথা থেকে ক্রয় করতে পারেন, হ্যাঁ বন্ধুরা, তাদেরকে বলছি আপনারা অবশ্যই এই হাটটি থেকে ভালো মানের কবুতর ক্রয় করে নিয়ে যেতে পারেন।
তাহলে চলুন বন্ধুরা, এই হাটটি ঘুরে দেখার চেষ্টা করি আর বিক্রেতাদের কাছ থেকে আমরা কোন কবুতরের দাম কত সেটি জেনে নেই। কি বিক্রি হলো নাকি বাবু? কত করে জোড়া?
700।
হ্যাঁ, 700 টাকা জোড়া।
700।
এই যে এই কালো যে দেখা যাচ্ছে এগুলোও 700 টাকা জোড়া। কেনা হলো দুই জোড়া 1400 টাকা দিয়ে। ভাই, এই হেলমেটটার দাম কত যাচ্ছেন? তা আপনার না কার? এটা
হেলমেট না, এটা আপনার, এটা হলো কর্মনা
পরবো না, কিন্তু এত ছোট কেন?
বাচ্চা।
ও আচ্ছা, বাচ্চা।
জি,
কত দাম চাচ্ছেন?
বাচ্চা দাম 500।
500 টাকা এক পিস।
জি, এক পিস।
বাচ্চা কত করে জোড়া বিক্রি করছেন? 350, 300, 300, 350 টাকা জোড়া। এগুলো তো খাওয়ার জন্য, মাংসের কবুতর। ভাই, এটা কি গোলা? এটা বোম্বাই নাকি? এগুলো কত করে জোড়া? 700 টাকা জোড়া। আর কালো দুইটার দাম কত? কালো দুইটা 600 টাকা দাম চাওয়া হচ্ছে। ফিক্স দাম, ফিক্স দাম, ফিক্স। আর এই দুইটার দাম চাচ্ছেন কত আপনি? 450 টাকা। ওখানে অনেকগুলো রয়েছে। এগুলো আপনি কত করে জোড়া যাচ্ছেন? এই যে বোম্বাই গোল্লা মনে হচ্ছে দেখে, 1000 টাকা জোড়া চাচ্ছেন। চুল্লিটা কত দাম চাওয়া হচ্ছে?
400 টাকা।
400 টাকা। এটা কি অ্যাডাল্ট, মানে ডিম দিবে এরকম না বাচ্চা? ডিম পারে?
পারা পারা
পায়রা। ও আচ্ছা, যাই হোক, অ্যাডাল্ট তো।
তো দেশি
একদম ছোট সাইজের বাচ্চা না?
এদিকে তো বাচ্চা
এগুলোর দাম চাচ্ছেন কত করে জোড়া?
400।
400 টাকা জোড়া। এটা বাচ্চা, বাচ্চা 400 টাকা জোড়া। কত করে জোড়া চাচ্ছ? সিরাজি কত করে বিক্রি করতে যাচ্ছেন? এই সিলভার সিরাজি কত চাচ্ছেন?
এটা দাম আছে 1000 টাকা করে, এর বেশিও আছে।
1000 টাকা জোড়া চাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাসায় কতগুলো আছে?
আমার বাসা কত দূর? এখান থেকে বেশি দূর না, কাছে।
মানে কয়টা আছে কবুতর?
কবুতর আমার বাড়িতে অনেক আছে।
অনেক। এই দুইটা কি বাচ্চা না অ্যাডাল্ট?
না বাচ্চা না, বড়।
বড়। তো 1000 টাকা জোড়া চাচ্ছেন।
আরে আমার ইয়ে
কি বাচ্চা না অ্যাডাল্ট?
অ্যাডাল
অ্যাডাল্ট। এটা জোড়া চাচ্ছেন কত?
3500।
3500 টাকা। আপনি এটা বাসায় ব্রিড করা নাকি আপনি ক্রয় করেছিলেন?
কিনি বেশি সব কিছু।
ও আচ্ছা আচ্ছা, 3500 টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা। তো একটু ছোট তো, একটু দামটা একটু বেশি হয়ে গেল না?
2500 2000 টাকা হলে বিক্রি করে দাম 3500।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা হলে চাচ্ছেন কত লক্ষাটা? 1500 টাকা। 1600? মানে কত হলে বিক্রি করবেন বাকি সম্ভব একটা বিষয়। 1200 টাকা হলে এই লক্ষা জোড়াটি বিক্রি করে দিবেন। এটা কি অ্যাডাল্ট? মানে বাচ্চা, ডিম বাচ্চা নিচ্ছিলেন? মানে ডিম দিচ্ছিল আপনার বাসায়? বাচ্চা তো না, বাচ্চা না তো। 1500 টাকা চাচ্ছেন না 1600 বললেন? 1600, 1600। ব্যবসা করছেন না? কতদিন হলো ব্যবসা করছেন এই হাটটিতে? 20 বছর। তো এই যে আপনার এখানে অনেক কবুতর রয়েছে, এই লক্ষার দাম চাচ্ছেন কত? সাদা লক্ষা।
হাই ভাই দাম
এটা বিক্রি করলেন নাকি?
এটা পুরা হাই ভাই আই পাগল
এটা বিক্রি করলেন ভাই?
তোমার লাগে আমি রাখলাম নইলে তোমার লাগে
আচ্ছা, উনি 1000 টাকা দিতে যাচ্ছে, তা আপনি আর একটু বেশি যাচ্ছেন তাই তো?
কিনা হয়েছে 1600 টাকা।
আচ্ছা আচ্ছা।
একটা 1600 টাকা।
ভাই এখানে বোম্বাই দেখতে পাচ্ছি, এই যে লাল বোম্বাই, এগুলো কত করে জোড়া চাচ্ছেন আপনি? 1000 টাকা জোড়া না পিস? জোড়া। কত যাচ্ছেন দাম?
মুম্বাইটা 1500 টাকা।
1500 টাকা। এটা তো অ্যাডাল্ট।
এটা মইবে।
আর এখানে যে জোড়াটি রয়েছে এটার দাম চাচ্ছেন কত?
এটা হ্যাঁ, এগুলি কম 800 টাকা।
এটার দাম চাচ্ছেন কত? 800 টাকা জোড়া চাচ্ছেন এটা।
হ্যাঁ,
আর ওই যে ওটার মধ্যে একটা জোড়া দেওয়ার চেষ্টা করতেছেন, এগুলো কত করে জোড়া?
এগুলি দেশি কবুতর, এগুলি পার পিস করে বিক্রি করি 300 350, ঠিক নাই।
পার পিস কত করে? 300 350 টাকা করে। কিন্তু আপনার এখানে তো ম্যাক্সিমামই দেশি কবুতর দেখা যাচ্ছে, আর কিছু রয়েছে হলো বোম্বাই, আর হলো যে এই তো বোম্বাই রয়েছে কয়েকটা।
হ্যাঁ দেশি ওই।
বোম্বাইগুলো কত করে জোড়া?
এগুলি হলো 800 1000।
800 1000 টাকা জোড়া।
দাম কত যাচ্ছেন?
কোনটা কোনটা কোনটা?
এই যে এটা, হ্যাঁ
এটা এটা ভাই গিয়ে চলি না পারবেন।
এটা কি পারবিন? তো এই এত ছোট কেন? পারবিন তো অনেক বড় সাইজ হয়।
এটা নতুন, এটা নতুন।
এটা দাম চাচ্ছেন কত কাকা?
এটার দাম 600 টাকা চাইছি।
600 টাকা। এটা অ্যাডাল্ট না বাচ্চা?
মাইয়া বাচ্চা অনেক অনেক বাচ্চা।
ফিমেল বাচ্চা।
এটা
তো কাকা আপনি এখানে কতদিন হলো ব্যবসা করছেন?
আমি ব্যবসা করছি মনে করেন 25 বছর হইব।
25 বছর।
হ্যাঁ,
তো এই হাটটি কি বারে বসে থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
এটা মনে করেন আপনার বিকাল 4টা 8 1টা থেকে ধরিয়া সন্ধ্যা পর্যন্ত।
1টা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত চলে এই হাটটি।
হ্যাঁ চলে।
তো এখানে কি কি জাতের কবুতর পাওয়া যায়?
এখন মনে করেন মুম্বাই পাওয়া যায়, সিরাজি পাওয়া যায়, এরপরে এই উমা পাওয়া যায়, এরপরে দেশি পাওয়া যায়, গিরিবাজ পাওয়া যায়, অনেক রকমের আইটেম পাওয়া যায়।
আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম দেশি। এই যে হোমা একটা দেখা যাচ্ছে, তো হোমা এগুলো কেমন জোড়া?
হ্যাঁ, এই যে উমা উমা উমা,
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটার দাম মনে করেন ম্যাক্সিমাম 1000 টাকা
1000 টাকা পিস জোড়া।
জোড়া, জোড়া।
1000 টাকা জোড়া বিক্রি করছেন আপনি।
হ্যাঁ, করতেছি।
তো এখানে এই যে গররা দেখা যাচ্ছে, গররার জোড়া কেমন
আর এটা মনে করেন 700 টাকা 800 টাকা এই যে গোলাটা।
জোড়া? আচ্ছা, এগুলো কি অ্যাডাল্টটা যেগুলো ডিম বাচ্চা দিবে আর কি, ডিম দিবে সেগুলো 1000 টাকা জোড়া,
হ্যাঁ আছে 800 টাকা 700 টাকা এরকম দেখুন।
এইরকম জোড়া না?
হ্যাঁ,
আর আপনার এমনিতে এই যে নর্মালি যেগুলো রয়েছে এটা তো দেখা যাচ্ছে গ্রিবাজ,
এইটা মনে করেন গিরিবাজ, এইটার মনে করেন জোড়া আমরা এই জায়গায় দাম কম, এটা 500 থেকে 600 টাকা পাচ্ছি
তো এগুলোর জোড়া কেমন? এগুলো 500-600 টাকা জোড়া আপনার এখান থেকে বিক্রি হচ্ছে।
জোড়া। হ্যাঁ,
আর এই যে এমনিতে দেশি যেগুলো একদম এই যে গোলা সাদা
ওই যে দেশিগুলো 700 800 টাকা বাস্তারি।
700-800 টাকা জোড়া। তো মনে করেন আপনার কাছে যদি কেউ কবুতর বিক্রি করতে চায় বা আপনার থেকে অনেকগুলো একসঙ্গে ক্রয় করতে চায়, তো আপনার সাথে যোগাযোগ করার কি মাধ্যম রয়েছে?
হ্যাঁ, যোগাযোগ আমাদের মনে ভাই মোবাইল নাম্বার নাই তো,
যোগাযোগ করার কোনো মাধ্যম নাই। ওকে, আপনাকে ধন্যবাদ।
মিথ্যা কথা বলিনি, যা করবো সঠিক কম।
ভিউয়ার্স, এই যে দেখুন এখানে অনেক কবুতর রয়েছে।
আমি মোবাইল চালা নাই ভাই।
এটা কি জাতের কবুতর? দেশি। এটার দাম চাচ্ছেন কত?
400 টাকা।
400 টাকা। এটা কি অ্যাডাল্ট?
হ্যাঁ, পায়রা।
পায়রা না পায়রি? পায়রা।
আপনি কয়টা কইছেন?
400 টাকা ফিক্স,
এক পিস 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একের পর এক খাঁচা বসিয়ে ওনারা বসে রয়েছেন বিক্রি করার জন্য। এই যে দেখুন না ক্রয় করলেন,
আটটা জোড়া আছে দেখে এটা 350।
কত দাম চাচ্ছে এটা? কত যাচ্ছে?
এই দেখে যাও,
350। এটা পায়রা না পায়রি? পায়রা। আপনার বাসায় কতগুলো কবুতর রয়েছে?
এই যাও একটা।
কয় জোড়া? 3 জোড়া। মাত্র শুরু করেছেন পোষা? মাত্র পোষা শুরু করেছেন।
বিক্রি হলো নাকি? না, বিক্রি করা হবে। কত করে দাম চাচ্ছেন? কত করে?
500।
কত?
500 বলছে।
পার পিস 500 টাকা করে। এগুলো কি সব অ্যাডাল্ট? মানে ডিম দিবে সব পায়রা সব?
আমাদের।
আচ্ছা, এগুলো কি বিক্রি করা হবে নাকি বিক্রি হয়ে গেল?
1500।
কত করে জোড়া?
1500 টাকা তিনটা।
তিনটা 1500 টাকা, তার মানে 1000 টাকা জোড়া চাচ্ছেন। এগুলো কি অ্যাডাল্ট গুলো নাকি বাচ্চা?
না, বাচ্চা নয়, বাচ্চা নাই তো।
এগুলো কি বাচ্চা? অ্যাডাল্ট। 1000 টাকা জোড়া দাম চাচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গররাগুলো, এখানে অনেক কবুতর রয়েছে এরকম ভাবে। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম 400 চাই।
400 টাকা দাম চাচ্ছে। আপনার বাসায় কতগুলো কবুতর রয়েছে? জোড়া দেখে মনে হচ্ছে। এগুলো জোড়া কেমন চাচ্ছেন দাম?
800 টাকা।
800 টাকা জোড়া চাচ্ছেন। এগুলো কি বাচ্চা?
না, এগুলো রানিং।
রানিং না? আর এই যে এইটা যেটা সাদা আর এই যে লাল দেখা যাচ্ছে, এগুলো কত করে জোড়া?
এগুলো 800 700।
800 টাকা জোড়া, 700 টাকা জোড়া দাম চাচ্ছেন।